ভুলে গেছেন? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, জিমেইল, ইনস্টাগ্রাম বা যে কোনো সোশ্যাল মিডিয়া, যে কোনো অ্যাপের আইডি আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন? আর কোনো চিন্তা নেই, চলুন কীভাবে বার করব দেখে আসি।
প্রথমে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে গিয়ে একদম নিচে দেখতে পাবেন গুগল, গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। এখানে পাসওয়ার্ড ম্যানেজার আছে, পাসওয়ার্ড ম্যানেজারে ট্যাপ করবেন। তারপর দেখুন এখানে সবগুলা অ্যাপের পাসওয়ার্ড, সরি পাসওয়ার্ড নয়, সবগুলা অ্যাপ শো করছে। তারপর যে কোনো আপনার যে কোনো অ্যাপের পাসওয়ার্ড লাগে ওইটাতে ট্যাপ করবেন। তারপর আপনার ফোনের যে পিনটা ওইটা চাইবে, ফোন পিনটা দিয়ে দেবেন। দেওয়ার পর দেখতে পাবেন I button, এখানে একটা I button আছে, ওই আই বটনটাতে প্রেস করবেন। প্রেস করার পর আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যে কোনো সময় কাজে আসতে পারে। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো করে দেবেন। আর যদি